মেসি মানেই কীর্তি, মেসি মানেই রেকর্ড। এবার আরও এক রেকর্ডের সামনে লিওনেল মেসি। এমএলএসএ বা জাতীয় দলে করতে পারেন সে রেকর্ড। ফর্মে থাকলে খুব শীঘ্রই যে রেকর্ড স্পর্শ করবেন মেসি। কি রেকর্ডের হাতছানি আর্জেন্টাইন জাদুকরের, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। মেসি মানেই ম্যাজিক, মেসি মানেই কীর্তি। মেসি মাঠে নামলেই যেন হয়ে যায় কীর্তি। সেখানে নিজের রেকর্ডও নিজে ভাঙেন এই ফুটবলার। এক ম্যাচে মেসি করেন এক রেকর্ড, আবার রেখে যান নতুন রেকর্ডের হাতছানি। মেসির কীর্তি যেন এমনই। ইন্টার মায়ামির হয়ে এই মৌসুমে দুর্দান্ত লিওনেল মেসি। লিগে ছাব্বিশ ম্যাচে আটত্রিশ গোল অ্যাসিস্ট তার, চব্বিশ গোলের সঙ্গে আছে চোদ্দ অ্যাসিস্ট। এর বাইরে সব আসর মিলিয়ে আছে বত্রিশ গোলের সঙ্গে মোট ষোলো অ্যাসিস্ট। গোল ও অ্যাসিস্ট পাল্লা দিয়েই করছেন মেসি। আরও একবার এমএলএস এর সেরা খেলোয়াড় হওয়ার হাতছানি তার। তবে এবার তার আগে অন্য রেকর্ডের সামনে দাঁড়িয়ে লিওনেল মেসি। আর এই রেকর্ডটি মূলত অ্যাসিস্টের রেকর্ড। এমএলএস এর সর্বশেষ ম্যাচে নিউ ইংল্যান্ডকে চার এক গোলে হারায় ইন্টার মায়ামি। সেই ম্যাচে গোল না পেলেও হ্যাট্রিক অ্যাসিস্ট আসে মেসির পা থেকে, আর তাতে অ্যাসিস্ট সংখ্যায় মেসি পৌঁছে গেলেন তিনশো পঁচানব্বইয়ে। অর্থাৎ আর মাত্র পাঁচ অ্যাসিস্ট করতে পারলে অ্যাসিস্ট সংখ্যা চারশোতে নিতে পারবেন লিওনেল মেসি। মেসির যে ফর্ম, তাতে আগামী এক মাসের ভেতর এই রেকর্ডটি পূর্ণ করার সম্ভাবনাই যেন অধিক। আর তাতে ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে চারশো অ্যাসিস্টের মাইলফলক অর্জন করবেন মেসি। এর আগে উইকিপিডিয়ার তথ্য মতে মাত্র একজন খেলোয়াড় করেছেন চারশো অ্যাসিস্ট। চারশো চার অ্যাসিস্ট করে তালিকায় সবার উপরে পুস্কাসের নাম। তিনশো অ্যাসিস্ট করেছেন আরও তিনজন ইতিহাসে, তবে তাদের তালিকায় সবার উপরে লিওনেল মেসির নাম। মেসি, সুয়ারেজ, ডিব্রুইনাদের এই তালিকায় ছাড়িয়ে গেছেন তিনি। এবার শুধু পুস্কাসকে ধরে তাকে ছাড়িয়ে যাবার পালা। অপরদিকে এর আগের ম্যাচে আরও দুই কীর্তি করেন লিওনেল মেসি। নিউ ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে দুইবার সফল ড্রিবলিং করেন তিনি, আর তাতে ড্রিবলিংয়ের সংখ্যায় চার হাজারে প্রবেশ করেন লিও। এখনও পর্যন্ত চার হাজার ড্রিবলিং করতে পারেননি আর কোনো খেলোয়াড়। এই তালিকার দুয়ে থাকা হ্যাজার্ড থেকে বেশ এগিয়ে তিনি। এমনকি চিরপ্রতিদ্বন্দ্বী রোনালদোর থেকে সংখ্যাটা প্রায় দ্বিগুণ। এছাড়া গত ম্যাচে তিন অ্যাসিস্ট করে মায়ামির হয়ে একশো গোলে অবদান রাখলেন মেসি। সেই একশো গোলে অবদান আশি ম্যাচ। মেসির আগে মায়ামির হয়ে কেউ রাখতে পারেননি একশো গোলে অবদান। এছাড়া তার ম্যাচ প্রতি গোল অ্যাসিস্ট রেশিও ঈর্ষণীয়। এসব কিছুই একবারেই হচ্ছে কারণ নামটা লিওনেল মেসি, যিনি মাঠে নামলে তো বিপ্লবী হয়ে যায়, সেখানে রেকর্ড কোনো তুচ্ছ বিষয়।